caca bari ghor ato sajano kno? আর হেনা কোথায়?
বিয়ে হয়ে গেছে।
ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেতা bapparaj কেরিয়ারের অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন তিনি।
prem er somadi ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
তবে দর্শকদের কাছে অভিনেতা bapparaj মানেই ব্যর্থ প্রেম, অর্থাৎ ত্রিভুজ প্রেম বা স্যাক্রিফাইসের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজ এই নায়ক বেশ জনপ্রিয়। প্রথম সিনেমার পরিচালক ছিলেন তার বাবা রাজ্জাক। প্রথম সিনেমাতেই বাপ্পা প্রশংসা কুড়ান, এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার সিনেমার একটি সংলাপ ভাইরাল হয়, অনেক জনপ্রিয়তা পায় দু হাজার পঁচিশ সালে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি ইন্ডাস্ট্রির নানান বিষয়ে কথা বলেন। প্রায় সময় সামাজিক মাধ্যমে আলোচনায় উঠে আসা প্রসঙ্গে নিজের মতামত জানান তিনি। তার মতে তিনি নিজের জায়গায় সবসময় নাম্বার ওয়ান। বাপ্পারাজকে নিয়ে প্রায়ই ট্রল হয়, অনেকে বলে ছ্যাঁকা খাওয়া নায়কের শুভেচ্ছাতীত তিনি। এটা নিয়ে কোনো দুঃখ কাজ করে কিনা জানতে চাইলে bapparaj বলে, একদমই না। আমি মনে করি আমার জায়গা আমি এক নম্বর। আমি অভিনীত চরিত্র সবার মনে জায়গা করেছি বলে এমনটা হয়েছে, তাই এটাকে ইতিবাচকভাবে দেখি। নিঃসন্দেহে এটা আমার সফলতা। আমাকে যখনই পরিচালকরা গল্প শোনাতেন, চরিত্র নিয়ে কথা বলতেন, তখন আমি বেছে নিতাম ছ্যাঁকা খাওয়ার চরিত্র। আমি নিজেও বুঝতাম ছ্যাঁকা খাওয়ার চরিত্র ক্লিক করবে। তো বন্ধুরা, আপনারা কোন কোন সোশ্যাল মিডিয়ায় বাপ্পারাজের এই ডায়লগটি শুনেছেন, চাচা হেনা কোথায় বাড়ি করা তো সাজানো কেন? এটা অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।